সঙ্গীতের দুনিয়ায় নাম কামানো সহজ, কিন্তু সেই নামের পিছনের নীরবতা শোনা খুব কঠিন। মুম্বাইয়ের চকচকে রাস্তায় যেখানে সবাই নিজের ভাগ্য পরীক্ষা করতে আসে, সেখানে কিছু আওয়াজ এমনও থাকে যা ভিড়ের শোরগোলে কোথাও দেবে পড়ে থেকে যায়। শেখর মালহোত্রা, যিনি ভারতীয় সঙ্গীত জগতের এক পরিচিত নাম ছিলেন, আজ নিজেরই সাফল্য থেকে বিরক্ত বোধ করছিলেন।
অগণিত পুরস্কার, কোটি কোটি সম্পত্তি এবং লক্ষ লক্ষ ফ্যান থাকা সত্ত্বেও শেখরের মনে এক অদ্ভুত শূন্যতা ছিল। গত কয়েক মাস ধরে তিনি এমন একটা সুরের খোঁজে ছিলেন যা রুহ ছুঁয়ে যায়। কিন্তু স্টুডিওর চার দেওয়াল এবং মেশিনি সাউন্ডের মধ্যে তাকে সেই দার্থ পাওয়া যাচ্ছিল না যা আসল সঙ্গীতের পরিচয় হয়। সেই সন্ধ্যায় শেখর তার রেকর্ডিং স্টুডিও থেকে তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলেন। তার মন অস্থির ছিল। তিনি জুহুর কাছে নিজের বিলাসবহুল গাড়ির বনেটে ঠেস দিয়ে দাঁড়িয়েছিলেন এবং সমুদ্রের ঢেউয়ের আওয়াজ শুনছিলেন। শহরের ধুমধাড়াক্কা থেকে দূরে তিনি কিছুক্ষণ শান্তি কাটাতে চেয়েছিলেন। ঠিক তখনই তার চোখ পড়ল ফুটপাথের ধারে বসে থাকা একটা রোগা পাতলা ছায়ার ওপর। বৃষ্টির হালকা ফোঁটা পড়তে শুরু করেছিল এবং রাস্তার ধারে জ্বলছে স্ট্রিট লাইটের মাঝারি আলোয় সেই ছায়া কাঁপতে কাঁপতে দেখা যাচ্ছিল। শেখর ভালো করে দেখলেন তো বুঝলেন যে সেটা একটা ১২-১৩ বছরের মেয়ে। তার কাপড় জায়গায় জায়গায় ছেঁড়া ছিল এবং চুল এলোমেলো ছিল। সবচেয়ে দুঃখের কথা এই যে তার চোখে আলো ছিল না, সে দেখতে পেত না। তার হাতে একটা পুরনো ভাঙা প্লাস্টিকের লাঠি ছিল এবং সে হাওয়ায় নিজের কাঁপা হাত দুটো ঘষছিল। শেখর ভাবলেন যে হয়তো সে ভিক্ষে চাইতে আসবে, যেমনটা প্রায়শই রেড লাইটে হয়। তিনি নিজের পকেট হাতড়ালেন যে কিছু কয়েন বা নোট বের করে তাকে দিয়ে দেন এবং নিজের শান্তি ভঙ্গ হওয়া থেকে বাঁচান। যেই শেখর নিজের গাড়ির দরজা খুলতে ঘুরলেন, একটা খুব মাসুম এবং ভয় পাওয়া আওয়াজ তার কানে ধাক্কা খেল। সেই আওয়াজে এক অদ্ভুত খনখনানি ছিল, যেন ভাঙা কাঁচের উপর বৃষ্টি পড়ছে। "বাবুজি, কি আপনি সঙ্গীত বোঝেন?" শেখর চমকে উঠলেন। একটা ভিখারি মেয়ের থেকে এমন প্রশ্নের আশা তার একদম ছিল না। তিনি থেমে গেলেন এবং ঘুরে সেই মেয়েকে দেখলেন। মেয়েটার মুখ ভোগ থেকে ফ্যাকাশে হয়ে গিয়েছিল, ঠোঁট শুকনো ছিল, কিন্তু তার মুখে এক অদ্ভুত স্বাভিমান ছিল। সে হাত পা ছিল না। শেখর কিছুক্ষণ চুপ থেকে জিজ্ঞেস করলেন,
তুমি এটা কেন জিজ্ঞেস করছ? মেয়েটা নিজের শুকনো আঙুলগুলো একে অপরের সঙ্গে জড়িয়ে নিল এবং ভয়ে ভয়ে এক পা এগিয়ে এলো। তার আলোহীন চোখ থেকে অশ্রু গড়িয়ে তার গালে পড়ছিল।
সে খুব ধীরে কিন্তু স্পষ্ট আওয়াজে বলল, বাবুজি, আমি ভিক্ষে করতে চাই না। আমার মা বলতো যে মুফতের রুটি বিষ হয়, কিন্তু আজ পেটের আগুন আর সহ্য হচ্ছে না। বাবুজি, কি আপনি আমার একটা গান কিনবেন? আমি খুব ভালো গাই, শুধু একটা ভরা পাওরের বদলে। আমি খুব ভুকি।
এই কথাগুলো শেখরের কানে যেন হাতুড়ির ঘা লাগল। একটা গান কিনবেন, এই প্রস্তাব এত অদ্ভুত এবং দুঃখের ছিল যে শেখর, যিনি কোটি কোটি টাকায় গানের ডিল করেন, নিঃশব্দ হয়ে গেলেন। সেই মেয়েটা নিজের ভুক মেটাতে নিজের কলা, নিজের একমাত্র পুঁজির সওদা করার প্রস্তাব দিয়েছিল। শেখরের চোখে অনায়াসেই জল এসে গেল। তিনি সেই মেয়ের কাছে গিয়ে হাঁটুতে ভর দিয়ে বসে জিজ্ঞেস করলেন, তোমাকে গান কে শিখিয়েছে এবং তোমার নাম কি? মেয়েটা কাঁপতে কাঁপতে বলল, আমার নাম গৌরী বাবুজি, আমার মা শিখিয়েছিল। এখন সে নেই, শুধু এই গানটাই বেঁচে আছে আমার কাছে। কি আপনি শুনবেন? শেখর নিজের ভারী গলা পরিষ্কার করে বললেন, গাও গৌরী, আমি শুনছি। রাস্তার হইচই তখনও চলছিল, গাড়িগুলো হর্ন বাজাচ্ছিল, কিন্তু যেই গৌরী গলা পরিষ্কার করে প্রথম তান ছেড়েছে, শেখরের কাছে দুনিয়ার বাকি শোরগোল যেন থেমে গেল। গৌরী নিজের আলোহীন চোখ দুটো আকাশের দিকে তুলল, যেন সে মেঘের ওপারে নিজের মাকে দেখছে। তার আওয়াজে ভুকের তৃষ্ণা এবং একাকিত্বের দর্দ সুরে ঢেলে বেরোচ্ছিল। সে গাইছিল একটা পুরনো লোকধুন, যার কথা হয়তো সে নিজেই যোগ করেছিল বা তার মা তাকে লরিতে শুনিয়েছিল। শুকনো রুটি, তৃষ্ণার্ত জল, কেউ না শোনে আমার কাহিনী। তার আওয়াজ কাঁচা ছিল, তাতে কোনো শাস্ত্রীয় রিয়াজ ছিল না, কিন্তু তাতে সেই সত্যতা ছিল যা বড় বড় গায়কেদের আওয়াজেও খুঁজলে পাওয়া যায় না। বৃষ্টির ফোঁটার মাঝে তার আওয়াজ যেন একটা আহত পাখির ডাকের মতো লাগছিল, যে নিজের বাসার খোঁজে খুঁড়ছে। শেখর, যিনি সঙ্গীতের সূক্ষ্মতা ধরতে পারদর্শী ছিলেন, আজ সুর এবং তালের টেকনিক্যাল ত্রুটিগুলো ভুলে শুধু সেই ভাবনায় বয়ে গেলেন। তাকে লাগল যেন বছরের পর বছর ধরে যে রুহানি আওয়াজের খোঁজে তিনি ঘুরছিলেন, সেটা তাকে কোনো আলিশান স্টুডিওতে নয়, বরং মুম্বাইয়ের ভিজে ফুটপাতে মিলেছে। গাইতে গাইতে গৌরীর গলা ভোলে এলো। হয়তো দুর্বলতা এবং ভুকের কারণে তার শ্বাস পড়তে শুরু করেছিল, কিন্তু সে গান থামাল না। সে নিজের পুরো প্রাণ লাগিয়ে অন্তরা গাইল।
যখন সে শেষ সুর তুলল, তখন সেখান দিয়ে যাওয়া কিছু লোকও থেমে গিয়েছিল। সবার চোখে এক অদ্ভুত জল এবং সহানুভূতি ছিল।
গান শেষ করে গৌরী আবার সেই ভয় পাওয়া মুখ করল এবং নিজের ভাঙা লাঠিটা শক্ত করে ধরে নিল। মাহলে এক গভীর নিস্তব্ধতা নেমে এসেছিল, শুধু বৃষ্টি পড়ার আওয়াজ আসছিল। গৌরী ধীরে ধীরে ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, বাবুজি, কি গানটা খারাপ ছিল? যদি আপনার পছন্দ না হয় তাহলে কোনো কথা নেই, আমি অন্য কোথাও চেষ্টা করে নেব। শেখর নিজের চোখ থেকে বয়ে যাওয়া অশ্রু মুছলেন। তাকে লজ্জা লজ্জা লাগছিল যে তিনি নিজের ছোটখাটো সমস্যা এবং কেরিয়ারের টেনশন নিয়ে দুঃখ করছিলেন, যেখানে এই মেয়ের কাছে বেঁচে থাকার কোনো সহায় ছিল না। তবু তার আওয়াজে এত প্রাণ ছিল। শেখর এগিয়ে গিয়ে গৌরীর নোংরা ছোট হাতটা নিজের রেশমি কাপড়ের পরোয়া না করে নিজের হাতে নিয়ে নিলেন। গৌরী চমকে উঠল। হয়তো তার স্পর্শের অভ্যাস ছিল না, কিন্তু শেখরের ধরায় এক বাবার মতো নিরাপত্তা ছিল। না গৌরী, গানটা খারাপ ছিল না। শেখরের আওয়াজ আবেগের ভারে ভারী হয়ে গিয়েছিল। এটা এখনও পর্যন্ত সবচেয়ে ভালো সওদা যেটা আমি নিজের জীবনে করেছি। তোমার এই গানটা একটা ভরা পাওয়ের নয়, বরং অমূল্য। শেখর গৌরীর হাত ধরে রেখে তাকে নিজের মহার্ঘ গাড়ির পিছনের সিটে বসার ইশারা করলেন। গৌরী দ্বিধা করল এবং পিছিয়ে গেল। আমার কাপড় নোংরা বাবুজি, আপনার এত সুন্দর গাড়ি খারাপ হয়ে যাবে। শেখরের হৃদয় গলে গেল। গাড়ি তো পরিষ্কার করা যাবে বেটা, কিন্তু যদি আজ আমি তোমাকে এখানে ছেড়ে দিই তাহলে আমার আত্মা কখনো পরিষ্কার হবে না। তিনি জিদ করে গৌরীকে গাড়িতে বসালেন। এয়ার কন্ডিশনের ঠান্ডা হাওয়া এবং নরম সিটে বসতেই গৌরী সংকুচিত হয়ে গেল। শেখর তৎক্ষণাৎ ড্রাইভারের সিট নিলেন এবং গাড়ি সবচেয়ে কাছের একটা ভালো রেস্তোরাঁর দিকে ঘুরিয়ে দিলেন। স্টুডিও রেকর্ডিং এবং দুনিয়াদারি পরে শেখরের কাছে এই মুহূর্তে সবচেয়ে জরুরি কাজ সেই মেয়ের চোখে ছড়ানো ভুক মেটানো ছিল। গাড়ি একটা আলিশান রেস্তোরাঁর সামনে থামল। ওয়াচম্যান দৌড়ে এসে দরজা খুলল, কিন্তু যখন সে শেখরের সঙ্গে সেই নোংরা কুচকুচে নগ্নপদ মেয়েকে নামতে দেখল, তখন তার পা থেমে গেল। তার চোখে প্রশ্ন এবং তাচ্ছিল্য দুটোই ছিল। শেখর সেই দৃষ্টি উপেক্ষা করে গৌরীর হাত ধরে তাকে ভিতরে নিয়ে যেতে লাগলেন।
যতক্ষণ খাবার না এলো, গৌরী মাথা নিচু করে বসে রইল। সে নিজের হাতের তালু টেবিলের ওপর ঘষছিল। হয়তো তার মখমলির টেক্সচার তাকে অবাক করে দিয়েছিল। যখন খাবার এলো এবং তার গন্ধ গৌরীর নাক পর্যন্ত পৌঁছাল, তখন তার পেট জোরে আওয়াজ করল। সে লজ্জায় আরও সংকুচিত হয়ে গেল। শেখর নিজে তার জন্য থালায় পরিবেশন করে বললেন, শুরু করো গৌরী, এসব তোমার জন্য। গৌরী প্রথমে এক লোকমা ছিঁড়ল। তার হাত কাঁপছিল। যেই সে খাবার মুখে দিল, তার চোখ থেকে অশ্রুর ধারা বেরিয়ে পড়ল। সে এক হাতে খাবার খাচ্ছিল এবং অন্য হাতে লাগাতার বয়ে যাওয়া অশ্রু মুছছিল। সেই দৃশ্য এত হৃদয়বিদারক ছিল যে শেখরের নিজের গলা রুদ্ধ হয়ে এল। ভুক মানুষকে কতটা অসহায় করে দেয়, এটা তিনি আজ কাছ থেকে দেখেছিলেন। তিনি কিছু না খেয়ে শুধু গৌরীকে খেতে দেখতে লাগলেন। যখন গৌরী পেট ভরে খাবার খেয়ে নিল এবং জল খেল, তখন তার মুখে এক এমন তৃপ্তি ছিল যা কোটি কোটি টাকার সওদা করেও শেখরকে কখনো মেলেনি।
পেট ভরে গেছে শেখর? কোমলতায় জিজ্ঞেস করলেন। গৌরী মাথা নাড়ল এবং ধীর স্বরে বলল, বাবুজি, আমার মায়ের চলে যাওয়ার পর প্রথমবার আমাকে এমন খাবার মিলেছে। আমি আপনার এহসান কিভাবে চুকাব? আমার কাছে তো সেই গানটাও এখন বাকি নেই, সেটা তো আপনি ভরা পাউয়ের বদলে কিনে নিয়েছেন। তার মাসুমিয়াত শেখরের হৃদয়কে ঝাঁকুনি দিয়ে দিল। শেখর তার দিকে ঝুঁকে জিজ্ঞেস করলেন, গৌরী, তোমার মায়ের কি হয়েছিল এবং তোমার চোখের আলো, এটা কিভাবে চলে গেল? গৌরীর মুখ উদাস হয়ে গেল। সে বলল যে কিভাবে একটা রোগ প্রথমে তার চোখের আলো কেড়ে নিয়েছিল, কারণ তাদের কাছে চিকিৎসার টাকা ছিল না, এবং তারপর গত বছর রাস্তার দুর্ঘটনায় তার মা তাকে একা ছেড়ে চলে গিয়েছিল। তখন থেকে সে রাস্তায় গায়ে লোকেদের দয়ায় বেঁচেছিল। তার কাহিনী শুনে শেখর টেবিলে মুষ্টি বাঁধলেন। ভাগ্য এই মেয়ের সঙ্গে কতটা নিষ্ঠুর মজা করেছিল, কিন্তু তবু তাকে একটা অমূল্য উপহার দিয়েছিল, তার আওয়াজ। শেখর মনে মনে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। তিনি ওয়েটারকে বিল দিলেন এবং গৌরীর হাত ধরে বললেন, তোমাকে এখন আর গান বেচতে হবে না গৌরী, চলো আমার সঙ্গে। কোথায় বাবুজি? গৌরী ভয়ে ভয়ে জিজ্ঞেস করল। সেখানে, যেখানে তোমার আওয়াজকে সেই সম্মান মিলবে যার সে হকদার। তোমার বাড়ি। শেখরের গাড়ি যখন জুহুর একটা পশ এলাকায় অবস্থিত তার আলিশান বাংলো স্বর সদনের গেট দিয়ে ভিতরে ঢুকল, তখন রাত অনেক হয়ে গিয়েছিল। গাড়ি থামতেই গৌরী হাওয়ায় একটা গভীর শ্বাস নিল। এখানের হাওয়ায় ভিজে মাটি এবং রাতরানির ফুলের সুবাস ছিল, যা মুম্বাইয়ের নর্দমা এবং ধোঁয়ার দুর্গন্ধ থেকে ক্রোশ দূরে ছিল। শেখর গৌরীর হাত ধরে তাকে নামালেন। বাড়ির চাকররা, যারা নিজের মালিকের আসার অপেক্ষায় ছিল, একটা নোংরা কাপড়ের অন্ধ মেয়েকে তার সঙ্গে দেখে হতবাক হয়ে গেল। যেই তারা লিভিং রুমে পৌঁছালেন, সিঁড়ি থেকে নামতে থাকা এক মহিলার আওয়াজ এল, শেখর, আজ এত দেরি কেন? এবং এটাকে? এটা শেখরের স্ত্রী নন্দিনী ছিল। নন্দিনী এক বাস্তববাদী মহিলা ছিল এবং সমাজের উঁচু তবকা থেকে সম্পর্ক রাখত। নিজের ইটালিয়ান মার্বেলের মেঝেতে কাদামাখা পায়ের এক অচেনা মেয়েকে দেখে তার কপালে ভাঁজ পড়ে গেল। শেখর গৌরীর কাঁধে হাত রেখে যেন তাকে নিরাপত্তার অনুভূতি দিচ্ছেন এবং নন্দিনীর দিকে তাকিয়ে বললেন, নন্দিনী, এটা গৌরী, আজ থেকে এটা আমাদের সঙ্গে থাকবে। নন্দিনীর চোখ আশ্চর্যে বড় হয়ে গেল। সে তাড়াতাড়ি পায়ে নিচে নেমে এসে বলল, শেখর, কি মজা, তুমি রাস্তা থেকে যাকে তাকে তুলে বাড়ি নিয়ে আসবে। আমরা এটাকে চিনি না, এর পটভূমি কি, কে, এবং তুমি বলছো যে এটা এখানে থাকবে? কি, তুমি কোনো এনজিও চালাচ্ছ? নন্দিনীর স্বর কঠোর ছিল, যাতে চিন্তা এবং রাগ দুটোই ছিল। গৌরী যে আওয়াজের মেজাজ চিনতে পারদর্শী ছিল, নন্দিনীর রাগ বুঝে সে ঘরের পিছনে লোকানোর চেষ্টা করতে লাগল। তাকে লাগল যে তার স্বপ্ন ভেঙে যাচ্ছে এবং তাকে আবার সেই ফুটপাথে ফিরে যেতে হবে।
শেখর অত্যন্ত গম্ভীরভাবে উত্তর দিলেন, নন্দিনী, আমি এটাকে রাস্তা থেকে তুলে আনিনি, এটাই আমাকে তুলে নিয়েছে। আমার হারানো অনুপ্রেরণা আমি এই মেয়েতেই পেয়েছি। এটা শুধু একটা গৃহহীন মেয়ে নয়, এটা এমন একটা হিরে যার উপর শুধু একটু ধুলো জমেছে। যদি আজ আমরা এটাকে আবার পাঠিয়ে দিই, তাহলে উপরওয়ালা আমাদের কখনো ক্ষমা করবেন না। শেখরের আওয়াজে এমন এক দৃঢ় সংকল্প ছিল যা নন্দিনী বছরের পর বছর পর দেখেছিল। সে কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেল, স্বামীর চোখে সেই চমক দেখে যা মাসের পর মাস গায়েব ছিল।
অবশেষে নন্দিনীর হৃদয়ও গলে গেল। সে একটা লম্বা শ্বাস নিল এবং বাড়ির প্রধান কাজের লোককে ডাক দিল, কান্তা, এটাকে নিয়ে যাও, এটাকে ভালো করে নহাও এবং রিয়ার পুরনো কাপড় যা স্টোররুমে রাখা আছে এটাকে পরাও, তাড়াতাড়ি করো। গৌরীকে যখন কান্তাবাই নিয়ে যেতে লাগল, তখন সে ভয়ে ভয়ে পিছনে ঘুরে দেখল। যদিও সে দেখতে পেত না, কিন্তু তার মুখ শেখরের আওয়াজের দিকে ছিল। শেখর ভালোবেসে বললেন, যাও বেটা, ভয় পেও না, এখন এটা তোমারই বাড়ি। প্রায় এক ঘণ্টা পর যখন গৌরী নাহা ধোয়ায় এবং পরিষ্কার কাপড়ে বাইরে এলো, তখন তাকে চিনতে কষ্ট হচ্ছিল। তার গাঢ় রং উজ্জ্বল হয়ে উঠেছিল, চুল আঁচড়ানো ছিল এবং মুখে জমা ধুলোর স্তর সরে যাওয়ার পর তার মাসুমিয়াত দেখতে ভালো লাগছিল। সে এখন একটা ভিখারিণী নয়, বরং কোনো ভালো বাড়ির মেয়ের মতো লাগছিল। শেখর তাকে দেখে হাসলেন এবং সোজা নিজের সবচেয়ে পবিত্র জায়গা, নিজের মিউজিক রুম, সঙ্গীত কক্ষের দিকে নিয়ে গেলেন। এই ঘরটা পুরোপুরি সাউন্ডপ্রুফ ছিল। যেই তারা ভিতরে ঢুকলেন, বাইরের দুনিয়ার বাকি শোরগুলো শেষ হয়ে গেল। সেখানে শুধু এক গভীর রুহানি নীরবতা ছিল। শেখর গৌরীকে একটা বড় গ্র্যান্ড পিয়ানোর কাছে স্টুলে বসালেন। গৌরী শেখর পিয়ানোর একটা কি টিপলেন। টিং! একটা গুঞ্জন তোলা মিষ্টি আওয়াজ ঘরে ভেসে গেল। গৌরী চমকে উঠল। সে কখনো এমন বাদ্য শোনেনি। এটা কি বাবুজি? সে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল। এটা তোমার নতুন বন্ধু,
শেখর বললেন এবং গৌরীর হাত ধরে তার আঙুলগুলো পিয়ানোর কালো এবং সাদা প্যাডে রাখলেন। তুমি এখনও পর্যন্ত দর্দ গেয়েছ গৌরী, এখন তোমাকে সঙ্গীতকে জীবন করতে হবে। কি তুমি প্রস্তুত? পরের 6 মাস স্বরসদনের জন্য কোনো তপস্যা থেকে কম ছিল না। শেখর নিজের সব রেকর্ডিং এবং বাইরের প্রজেক্টগুলো বন্ধ করে দিয়েছিলেন। তার পুরো দিন এবং রাত শুধু একটাই উদ্দেশ্যে কেন্দ্রীভূত ছিল। গৌরী সকাল 4টায় রিয়াজ, ফুসফুসের ব্যায়াম এবং সুরের সূক্ষ্মতা বোঝা। গৌরীর জন্য এসব নতুন ছিল। শুরুতে তাকে অনেক কষ্ট হয়েছিল। সে শাস্ত্রীয় সঙ্গীতের কঠিন অনুশাসনে বাঁধা পড়তে ভয় পেত। কিন্তু শেখর এক গুরুর নয়, বরং এক বাবার মতো তার হাত ধরে রেখেছিলেন। গৌরী দেখতে পেত না, তাই সে শুনে শিখত। তার স্মৃতিশক্তি অসাধারণ ছিল। শেখর যে ধুন একবার পিয়ানোয় বাজাতেন, গৌরী সেটা হুবহু নিজের আওয়াজে তুলে দিত।
ধীরে ধীরে সেই বাড়ির দেয়ালে সঙ্গীত গুঞ্জতে লাগল। এমনকি নন্দিনী, যে শুরুতেই সিদ্ধান্তের বিরুদ্ধে ছিল, প্রায়শই লুকিয়ে গৌরীর রিয়াজ শুনত এবং তার চোখেও জল এসে যেত। তাকে নিজের স্বামীতে সেই পুরনো উন্মাদনা ফিরে আসতে দেখা যাচ্ছিল, যা ধনের দৌড়ে কোথাও হারিয়ে গিয়েছিল। অবশেষে সেই দিন এলো যখন শেখরের লাগল যে গৌরী এখন দুনিয়ার সামনে আসার জন্য প্রস্তুত। তিনি শহরের সবচেয়ে বড় মিউজিক প্রডিউসার এবং রিয়ালিটি শোয়ের জাজ মিস্টার খান্নাকে নিজের বাড়িতে আমন্ত্রণ জানালেন। শেখরের স্বপ্ন ছিল যে গৌরীকে একটা বড় মঞ্চ থেকে লঞ্চ করা হোক, যাতে তার কলাকে সেই সম্মান মেলে যার সে হকদার। ড্রয়িং রুমে মিস্টার খান্না সোফায় পায়ের ওপর পা রেখে বসেছিলেন।
তিনি নিজের মহার্ঘ ঘড়ি দেখলেন এবং বললেন, "শেখর, তুমি জানো আমার সময় কতটা মূল্যবান। তুমি বলেছিলে যে তোমার কাছে একটা কোহিনূর আছে। দেখাও, কোথায় সেটা?" শেখর ইশারা করলেন এবং গৌরী একটা সুন্দর সাদা সালোয়ার কামিজে কান্তাবাইয়ের হাত ধরে ধীরে ধীরে সিঁড়ি থেকে নেমে এলো। তাকে দেখে মিস্টার খান্নার মুখে হতাশা স্পষ্ট ঝলকতে লাগল। "এটা?" খান্না তাচ্ছিল্য করে বললেন, "শেখর, তুমি মজা করছ? এটা তো দেখতেও পায় না। মিউজিক ইন্ডাস্ট্রি এখন অডিও নয়, ভিজুয়াল দোস্ত। লোকে শুধু শোনে না, দেখে। গ্ল্যামার, স্টাইল, ডান্স, এতে সেই এক্স ফ্যাক্টর কোথায়?" শেখর রাগ চেপে বললেন, "খান্না, সঙ্গীত রুহ থেকে বেরোয়, চোখ থেকে নয়। একবার এটাকে শোনো অন্তত।" খান্না মাথা নাড়লেন। শেখর হারমোনিয়ামে হাত রাখলেন এবং গৌরীকে ইশারা করলেন। গৌরী নিজের চোখ বন্ধ করে গান শুরু করল। যেই তার আওয়াজ গুঞ্জে উঠল, ঘরের মাহল বদলে গেল। সেই দর্দ, সেই গভীরতা, কিন্তু এখন তাতে এক সধা সুরও ছিল। খান্নাও কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেলেন। কিন্তু যেই গান শেষ হল, ব্যবসায়িক দুনিয়ার কঠোরতা আবার ফিরে এলো। খান্না তালি বাজালেন, কিন্তু তাতে ব্যঙ্গ ছিল। "আওয়াজ খুব ভালো শেখর, নো ডাউট, কিন্তু আমি এটাকে সাইন করতে পারি না। এক অন্ধ মেয়ে যার কোনো ব্যাকগ্রাউন্ড নেই, যে স্টেজে হাঁটতে পারে না, এতে টাকা লাগানো ঝুঁকি। জনতাকে প্যাকেজ চাই, শুধু আওয়াজ নয়। সরি দোস্ত, এটা মার্কেটে বিক্রি হবে না।" গৌরী যে এক কোণে দাঁড়িয়ে সব শুনছিল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার কানে খান্নার কথা, "মার্কেটে বিক্রি হবে না", গুঞ্জিতে লাগল। তাকে লাগল যেন সে আবার সেই ফুটপাথে দাঁড়িয়ে আছে এবং কেউ তাকে ধমকাচ্ছে। শেখরের মুখ রাগে লাল হয়ে গেল। তিনি দাঁড়িয়ে উঠে বললেন, "মিস্টার খান্না, আপনি যেতে পারেন। যাকে আপনি আজ ঝুঁকি বলছেন, কাল পুরো দুনিয়া তার জন্য লাইনে দাঁড়াবে। এটা আমার প্রতিশ্রুতি।"
খান্না চলে যাওয়ার পর শেখর দেখলেন যে গৌরী মেঝেতে বসে কাঁদছে। "বাবুজি, তিনি ঠিকই বলছিলেন," গৌরী ফোপাতে ফোপাতে বলল। "আমি আপনার জন্য শুধু একটা বোঝা। আমার কারণে আপনার অপমান হয়েছে।
আমাকে ফিরে যেতে দিন। শেখর গৌরীর কাঁধ দুটো শক্ত করে ধরলেন এবং বললেন, অশ্রু মোছো গৌরী, এখন আমাদের কোনো প্রডিউসারের দরকার নেই। এখন তোমার পরীক্ষা কোনো বন্ধ ঘরে নয়, সোজা জনতার আদালতে হবে। শহরের সবচেয়ে বড় সঙ্গীত মহোৎসব সুর সঙ্গম হতে চলেছিল। তুমি সেখানে গাইবে এবং লাইভ গাইবে। সুর সঙ্গম মহোৎসবের সন্ধ্যায় মুম্বাইয়ের সবচেয়ে বড় স্টেডিয়াম আলোয় ঝলমল করছিল। ৫,০০০-এর বেশি দর্শকের ভিড় সমুদ্রের ঢেউয়ের মতো শোরগোল করছিল। মঞ্চে তীব্র আলো, লেজার লাইট এবং কান ফাটিয়ে দেওয়া সাউন্ড সিস্টেমের রাজত্ব ছিল। ব্যাকস্টেজে যেখানে বড় বড় শিল্পীরা নিজেদের পালার অপেক্ষা করছিলেন, সেখানে এক কোণে গৌরী সংকুচিত হয়ে বসেছিল। স্টেডিয়ামের শোরগোল তার কানে তুফানের মতো গুঞ্জছিল। তার হাত বরফের মতো ঠান্ডা ছিল। যে মেয়েটা ফুটপাথের শোরগোলে আত্মবিশ্বাসের সঙ্গে গেয়েছিল, আজ এই বিশাল মঞ্চের গর্জন তাকে ভয় পাইয়ে দিয়েছিল। শেখর তার কাছে এসে তার মাথায় হাত রাখলেন। গৌরী, তুমি কাঁপছ? বাবুজি। গৌরীর আওয়াজ রুদ্ধ হয়ে গিয়েছিল। এত এত লোক, এত শোরগোল, যদি আমি ভুলে যাই তাহলে? যদি কারো পছন্দ না হয় তাহলে? মিস্টার খান্না ঠিক ছিলেন, আমি এই জায়গার যোগ্য নই। শেখর তার মুখ নিজের হাতে নিয়ে বললেন, না গৌরী, এই শোরগোল ভিড়ের, সঙ্গীতের নয়। তোমাকে এই ৫,০০০ লোকের জন্য গাইতে হবে না। তোমাকে শুধু সেই এক মানুষের জন্য গাইতে হবে যে আজ মেঘের ওপারে বসে তোমাকে শুনছে, তোমার মা। এবং সেই ভুকের জন্য গাইতে হবে যা তোমাকে শক্তিশালী করেছে। চোখ বন্ধ করো এবং ভাবো যে তুমি এখনও সেই সমুদ্রের ধারে আছো এবং আমি সেখানেই দাঁড়িয়ে আছি, শুধু আমরা দুজন। ঠিক তখনই অ্যানাউন্সারের আওয়াজ গুঞ্জে উঠল, এবং এখন এক এমন আওয়াজ যা সোজা রুহ থেকে আসে। পেশ করা হচ্ছে শেখর মালহোত্রা এবং তার আবিষ্কার গৌরী। শেখর গৌরীর হাত ধরে তাকে মঞ্চের দিকে এগিয়ে নিলেন। যেই তারা মঞ্চে পৌঁছালেন, হঠাৎ ভিড়ের শোরগোল একটু থেমে গেল, কিন্তু তালি বাজল না। দর্শকদের আশা ছিল কোনো গ্ল্যামারাস স্টারের, কিন্তু একটা সাধারণ সালোয়ার কামিজ পরা, চোখে কালো চশমা লাগানো এবং হাতে মাইক ধরা একটা রোগা পাতলা মেয়েকে দেখে সব অবাক হয়ে গেল। ভিড় থেকে কিছু ফিসফিসানি শুরু হয়ে গেল।
ভিআইপি বক্সে বসা মিস্টার খান্না নিজের সঙ্গীকে বললেন, দেখো শেখরের পাগলামি, এখন নিজের সম্মান ডুবিয়ে দেবে। ভিড় থেকে কেউ চেঁচিয়ে উঠল, আরে এটা কি বোরিং প্রোগ্রাম, রক ব্যান্ড কোথায়? কিছু লোক হুটিং করতে লাগল। গৌরীর হৃদয় জোরে জোরে ধরভর করতে লাগল। তার আত্মবিশ্বাস টলতে লাগল। শেখর পিয়ানোয় নিজের জায়গা নিলেন। তিনি মাইকে কিছু বললেন না, না দর্শকদের শান্ত করলেন। তিনি শুধু পিয়ানোর একটা খুব ধীর এবং দর্দভরা ধুন ছেড়ে দিলেন। সেই ধুন এত হৃদয়বিদারক ছিল যে হুটিং করাদের আওয়াজ ধীরে ধীরে কমতে লাগল। শেখর গৌরীর দিকে তাকালেন। যদিও সে দেখতে পেত না, কিন্তু সে সেই ধুন অনুভব করল।
এটা সেই ধ্বনি ছিল যা শেখর তাকে প্রথমবার স্টুডিওতে শিখিয়েছিলেন। গৌরী কাঁপা হাতে মাইকটা নিজের ঠোঁটের কাছে নিয়ে এলো। সে একটা গভীর শ্বাস নিল, নিজের মায়ের মুখ স্মরণ করল এবং নিজের চোখ বন্ধ করে নিল। যেই সে প্রথম আলাপ তুলল, "ও রে মালিক", তার আওয়াজের গুঞ্জন পুরো স্টেডিয়ামকে চিরে দিয়ে গেল। সেই আওয়াজ এত স্পষ্ট, এত উঁচু এবং এত দুঃখের ছিল যে স্টেডিয়ামের শেষ কোণে বসা লোকের রোমকূপও খাড়া হয়ে গেল। গৌরীর গান যত এগোতে লাগল, স্টেডিয়ামে এক এমন নিস্তব্ধতা নেমে এলো যা হয়তো সেই জায়গা আগে কখনো অনুভব করেনি। এই নিস্তব্ধতা বিরক্তির নয়, বরং শ্রদ্ধার ছিল। গৌরী এখন ভয় পাচ্ছিল না। সে নিজের ধুনে হারিয়ে গিয়েছিল। সে সেই সব কিছু নিজের সুরে ঢেলে দিল যা সে ফুটপাথে সহ্য করেছিল, সেই ঠান্ডা রাতগুলো, সেই অপমান, সেই ভুক এবং মায়ের স্মৃতি। তার আওয়াজে কোনো কৃত্রিমতা ছিল না, সেটা সোজা রুহ চিরে বেরোচ্ছিল। ভিআইপি বক্সে বসা মিস্টার খান্নার মুখ খোলা থেকে খোলা রইল। তিনি নিজের কেরিয়ারে হাজার হাজার আওয়াজ শুনেছিলেন, কিন্তু এমন দর্দ এবং এমন পবিত্রতা কখনো নয়। তার চোখ থেকে, যা সবসময় লাভ এবং ক্ষতির হিসাব করত, আজ অশ্রু বয়ে গেল। ভিড়ে যে লোকেরা কিছুক্ষণ আগে হুটিং করছিল, তারা এখন নিজেদের চেয়ার থেকে দাঁড়িয়ে মন্ত্রমুগ্ধ হয়ে সেই ছোট্ট প্রাণকে শুনছিল। যখন গৌরী গানের শেষ লম্বা তান তুলল, তখন তার আওয়াজ পাতলা হয়ে হাওয়ায় মিশে গেল। পিয়ানোর শেষ নোট গুঞ্জল এবং তারপর শান্ত। এক মুহূর্ত, দুই মুহূর্ত, তিন মুহূর্ত, পুরো স্টেডিয়াম নিস্তব্ধ ছিল। গৌরী ভয় পেয়ে গেল। তাকে লাগল হয়তো সে কিছু ভুল করে ফেলেছে। সে ঘাবড়ে নিজের হাত ঘষতে লাগল।
ঠিক তখনই ভিড়ের এক কোণ থেকে তালির একটা তীব্র আওয়াজ এলো, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়, এবং দেখতে দেখতে তালির গড়গড়াহট এক তুফানে বদলে গেল। ৫,০০০ লোক নিজেদের পায়ে দাঁড়িয়েছিল। সিটি, তালি এবং গৌরী গৌরী চেঁচিয়ে স্টেডিয়ামের ছাদ কাঁপিয়ে দিচ্ছিল। এই শোরগোল সেই রাতের তুফান থেকেও তীব্র ছিল, কিন্তু এবার এটা ভয়ের নয়, বরং স্বাগত জানানোর ছিল। শেখর নিজের জায়গা থেকে উঠে দৌড়ে গৌরীর কাছে এলেন। তিনি গৌরীকে জড়িয়ে ধরলেন। শুনছ গৌরী, এই শোরগোল তোমার জন্য, পুরো দুনিয়া তোমার পায়ের কাছে। গৌরী কেঁদে ফেলল। বাবুজি, কি কি তাদের সত্যিই পছন্দ হয়েছে? শেখর ভিড়ের দিকে তাকালেন। লোকেরা নিজেদের মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে দিয়েছিল। পুরো স্টেডিয়াম জোনাকির মতো ঝিকমিক করছিল। শেখর গৌরীর কানে বললেন, গৌরী, তুমি দেখতে পাও না, কিন্তু আজ ৫,০০০ লোক তোমার জন্য তারা হয়ে জ্বলছে। তুমি অন্ধকারকে হারিয়ে দিয়েছ বেটা। শোয়ের পর সেই মিস্টার খান্না, যিনি তাকে রিজেক্ট করে দিয়েছিলেন, ব্যাকস্টেজে সবার আগে দৌড়ে এলেন। তার হাতে একটা বড় কন্ট্রাক্ট ছিল।
শেখর, আমাকে মাফ করে দাও, খান্না ঝুঁকে বললেন এবং তারপর গৌরীর দিকে ঘুরলেন। বেটা, তুমি শুধু এক গায়িকা নও, তুমি এক জাদু। কি তুমি আমার সঙ্গে কাজ করবে? গৌরী কন্ট্রাক্ট দেখল না, সে শুধু শেখরের হাত শক্ত করে ধরে নিল। তাকে জানা ছিল যে তার আসল সম্পদ এই কাগজ নয়, বরং সেই হাত যা তাকে কাদা থেকে তুলে আকাশ পর্যন্ত পৌঁছে দিয়েছে। সেই রাতে শেখর মালহোত্রা শুধু একটা স্টারের জন্ম দেননি, বরং নিজেরই হারানো আত্মাকে আবার পেয়ে গিয়েছিলেন। তিনি দুনিয়াকে প্রমাণ করে দিয়েছিলেন যে প্রতিভা কারো চোখের আলোর মুখাপেক্ষী নয়, সেটা তো হৃদয়ের ধুকপুকানিতে বাস করে।